শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর আমার সকালগুলো তো খুব সুন্দরভাবে কেটে যাচ্ছে, সেটা তোমরা আশা করি বুঝতেই পেরেছো। সকালবেলা ছাদ থেকে এসে মানে হাঁটাহাঁটি করে চলে এসেছি নিচে, শুরু করে দিয়েছি ঝাড়ু দেওয়া। ওরা কিন্তু এখনও কেউ উঠেনি, আর মা উঠেছে। মাকে আমি রোজ আমার সঙ্গে ছাদে নিয়ে যাই, মাকেও একটু হাঁটানোর জন্য। মা তো অসুস্থ, তার জন্যে নিয়ে আসা হয়েছে, তো ডক্টর দেখানো কমপ্লিট হয়ে গিয়েছে।
তো সকাল সকাল ঝাড়ু দেওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেল। আর এখন হচ্ছে বিছানা দুটাই হচ্ছে গোছাবো আর কাছাকাছি, তারপরে স্নানটা করে নেব। তো সকালের যা কাজ ছিল শুরু করলাম। আর ঘুম থেকে উঠে সবার প্রথমে মাকে নিয়ে গেছিলাম ছাদে হাঁটতে, তো হাঁটাহাঁটি কমপ্লিট, ওখান থেকে এই যে নেমে এলাম। নেমে এসে ঝাড়ু দিলাম। তারপরে চলো এবার যাবো বাসন মাজতে।
তারপরে রিপোর্টগুলো এখনও বাকি আছে, সেটা হয়তো দুদিন পরে পেয়েই যাব। তো তাই ভাবছি মাকেও একটু যদি রোজ আমার সঙ্গে সকালে সকালে যদি মর্নিং ওয়াকটা করাতে পারি, তাহলে অনেকটাই শরীরটা সুস্থ থাকবে। আসলে কি বলতো, একটা মা যদি রোজ যদি এইভাবে হাঁটতো, যদিও একটু সুস্থ থাকতো, তাহলে যে বলবে, বলে যে মাকে হাঁটাতে নিয়ে যাবে সে লোকটাও নেই, আর মা এমনিতে তো যাবেও না, আর অনেক কাজ থাকে। তো এখানে যেহেতু মাকে আমি কোনো কিছুই করতে দেইনি, কোনো কাজও করতে দেইনি, শুধু বসে থাকছে। আর কখনো হয়তো বসে বসে সবজিটা কেটে দিচ্ছি। মা তো আসলে কাজের মানুষ, এমনিতে তো সময়টা কাটে না। আর আমার এখানে তো বিশেষ কোনো কাজও নেই, মা হয়তো যেগুলো করে সেগুলো আমার ঘরে নেই, সেগুলো তো আমার এখানে কোনো কাজে নেই, আমি নিজেই করে নিই। তারপরে কখনো যদি মনে হয় একটু সবজিটা কেটে দিতে বলি। আর সকাল সকাল এখানে জলে চলে এসছে খাওয়ার জলটা। খাওয়ার জলটা কিন্তু দেয়, তারপরে আসে। আর এটা তো সাবমার্সেলের জল, তো খাওয়ার জলটা প্রথমে ধরে নিচ্ছে এখানে। বালতিটা পেতে দিয়ে আমি আরও অন্য কাজ করছি। তারপরে কাল রাতে কিন্তু মাঝামাঝি কোনো কিছুই হয়নি, তাই বলে কিন্তু অনেক বাসন জমা পড়ে গিয়েছে, সব কিছু মেশিনে নিয়ে এসেছি। আসলে রাতে যদি মাঝামাঝি করে যদি না রাখি, তারপরের দিন সকালবেলা এত বাসন হয় যেটা দেখে মাথা গরম হয়ে যায়। কিন্তু কি করব, আমার কাজ তো আমাকে করতেই হবে, তাই না?
মা ওদিকে বসে আছে, ব্রাশ করছে সম্ভবত, আর আমি এখানে মাজামাজি শুরু করে দিয়েছি। আজকে একটু তাড়া আছে, একটা মাকে নিয়ে বাজারে বের হব। আসলে আসার পর থেকে তো আমার বাজার হয়নি, সবজি বাজারটা যদিও দিয়ে গেছে। তো আসলে তারপরে আদা, রসুন, পেঁয়াজ এগুলো তো আনতেই হয়, মশলাপাতি, তাই না? এগুলোর জন্য আমাকে বিশেষ করে যেতে হয়। তারপরে ভাবছি, আমি যে তোমাদেরকে বলেছিলাম আমাদের নর্থ বেঙ্গলের বউয়েরা আসলে এইরকমভাবে বাজার করে না। যারা হয়তো শহরে আছে তারা যদিও একটু লুকিয়ে চুরিয়ে একাত্র করে, তাছাড়া কিন্তু এরকম করে না। আর আমাকে তো করতেই হয়, সেটা তো বুঝতেই পারছো। আমাকে না করলে তো আমি খাবো কি আর কাকে বলবো? একদিন দুই দিন হয়তো কেউ এনে দিবে, রোজ তো আর এনে দিবে না, একদিন দুদিনও কেউ দিবে না, কারণ সবারই কাজ আছে। আমার কাজ করার জন্য কেউ এমনিতে বসেনি, তাছাড়া কাকেই বা বলবো বলো। মাঝামাঝি কমপ্লিট করে চলে এসেছি এবার মোছামুছি করার জন্য। মোছামুছি করতে কিন্তু বেশ খানিকটা সময় লেগে যায় মুছতে টুছতে। মাঝামাঝি করে মুছতে, মোছার পরে স্নান করব, স্নান করে তারপরে ভাবছি বের হব। তো চলো সব কাজগুলো আগে কমপ্লিট হয়েই যাক। মা আমাকে দেখে বলে, আমি ভাবছি শহরে মনে হয় কোনো কাজ নেই, তারপরে তোমাদের তো দেখছি আরও বেশি কাজ। আমি বলি, হ্যাঁ মা, এই যে এতগুলো ঘর মোছামুছি করা, কাচাকাচি করা, ওদের খাওয়া তৈরি করা, সময় মতো স্কুল পাঠানো, ধরতে গেলে আমাদেরই বেশি কাজ। বলে যে হ্যাঁ, গ্রামের মেয়েরা কি করে, হয়তো সকালবেলা রান্না করে খেয়ে দিয়ে বেরিয়ে পড়লো, সবাই চারজনে মিলে বসে গল্প গুজব, এই আর কি। আমি বললাম হ্যাঁ, আমাদের কিন্তু এই সময়টুকু থাকে না। তারপরে মাকে নিয়ে চলে গিয়েছিলাম বাজারে। বাজারে কিন্তু তোমাদের ভিডিওটা দেখাতে পারিনি, কারণ কি বলতো, ফোনটা নিয়েই যাইনি, মোবাইলে হয় চার্জ ছিল না। তারপরে ওখান থেকে নিয়েছি প্যাকাল মাছ। এই প্যাকাল মাছগুলো আজকে আমি 100 টাকায় কিনেছি। এখানে আছে 600 মতো প্যাকাল মাছ। কত সস্তা দামে পেয়েছি, তাই না? হ্যাঁ, বাজারে শেষে গেলে আমার এটাই লাভ হয়, অনেক সস্তা দামে পাওয়া যায়। আজকে ফাইনালি মাকে নিয়ে আমি সবজি বাজারটাও করিয়ে নিলাম। আসলে আমি ভাবছি টুকটুক করে মাকে আমি যা করি সমস্ত কিছু একটু একটু করে দেখিয়ে দেব। তারপরে মাও তো এক কথায় রাজি হয়ে গেল। মা একটা জায়গায় দাঁড়িয়েছিল। আর নিয়েছি সজনে ডাঁটা। মেদিনীপুরের বাজার দেখে তো মা অবাক। কোন কাজটা দেখে বলো তো?
ওই যে আমি দুয়াটি শাক নিয়েছিলাম, পাট শাক, ওইগুলাকে আমরা আমাদের নর্থ বেঙ্গলে আমরা বলি চিরামিরা শাক, আর এখানে এগুলাকে বলে পাট শাক কিংবা খটরা শাক, আমরা কিন্তু ওটা বলি না। যখন আমি দুয়াটি নিয়েছিলাম তখন শাকটা যখন দাঁড়িপাল্লায় উঠালো তখন কিন্তু মা দেখে অবাক। আর মা এখানে আমাকে সবজিটা কেটে দিচ্ছে আর আমি উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি। মায়েদের তো, মা আর শাশুড়ি এদের তো এই বসে বসে যদি টুকটাক কাজগুলো করে যায় তাহলে কিন্তু আমাদের অনেক, আমাদেরকে হেল্প করে, আমরা অনেকটাই হেল্প পাই। কিন্তু না, বাড়িতে তোমাকে সব কিছুই করতে হয়, রান্না বান্না থেকে শুরু করে গরু আছে সেটার খাওয়া, সেটাকে বের করানো, সমস্ত কিছু, সেটা তোমরা দেখেছো, ধান সেদ্ধ করা, ধান শুকাতে দেওয়া, কোনো কিছুই বাদ নেই। তো মা এখানে সবজিটা বসে বসে কেটে দিয়েছিল, দিয়ে তারপরে টুকটাক আরও কিছু করে দিচ্ছিল। আসলে আমি সকাল থেকে যখন উঠেছি না, তো চলতেই আছে চলতেই আছে, মা এগুলো দেখে নিজে থেকেই করে দিচ্ছিল।
তো বন্ধুরা, বাজার থেকে এসে সব কিছু গুছিয়ে সকাল থেকে আজকে ক্যামেরাটা অন করেই আছি। সকালে সব কিছু কাজ করে গেলাম বাজারে, বাজার থেকে এসে এই যে রান্না বসিয়েছি, নিয়ে এসেছিলাম হচ্ছে প্যাকাল মাছ, দেখতেই পেলে। ওই প্যাকাল মাছটা হচ্ছে কাটতে অনেকটা সময় লাগে, ওই মাছটা কাটতে কাটতে অনেকটা সময় লেগে গেল। আবার ভাজলাম, ভেজে এখন হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। তো চলো মাকে বললাম হচ্ছে, মা হচ্ছে সবজিটা আমাকে কেটে দিল, আর আমি হচ্ছে এখানে মাছটা ভাজলাম, শাক রান্না করলাম, আর মা এখানে নিচে বসে বসে আমাকে সবজিটা কেটে দিল আর কি। তো যাই হোক, এরকম একজন মানুষের হেল্প করা থাকলে তাড়াতাড়ি হয়। 12টা কটা বাজে, যাই হোক 12টা দেখতে পাচ্ছি না, রান্না কমপ্লিট হয়ে গেল আমার এখন। আর হচ্ছে এই যে এই নাইটিটা আজকে যখন বাজারে গিয়েছিলাম তখন এটা নিয়ে আসলাম। তো একটা দোকানে ছিল ঝোলানো, তো দেখে আমার কালারটা পছন্দ হলো তাই বলে নিয়ে নিলাম। কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে বলো কালারটা। এই হাতাগুলো এখন খাপাবো, চলো রান্নাটা হয়ে যাক আগে। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 9টা। আজকে তোমাদেরকে রান্না বান্নার পর থেকে আর কোনো কিছুই দেখাতে পারিনি, আর খাওয়া দাওয়া কোনো কিছু দেখাতে পারিনি। কারণ কি বলতো, রান্না বান্না করছিলাম, করতে করতে হঠাৎ করে খুব খারাপ লাগছিল, মাথাটা যেমন মনে হয় একটা চোখ মারছিল। তো খারাপ আসলে বহুদিন থেকে লাগছে, কয়েকদিন হয়ে গেলো খুব প্রচুর খারাপ লাগছে। আর কি বলতো, আর এই যে মুখ চোখ তোমরা দেখতে পাচ্ছ ফোলা ফোলা, এই ফোলা রোগটা কিন্তু আগে খুব ছিল।
এই যে গত এক বছর হয়নি, হতে যাচ্ছে, ফোলা রোগটা কিন্তু কমে গিয়েছিল, ছিলই না বলতে গেলে। আর এই যে ট্রেনে আসলাম সেই জন্য না কিসের জন্য বলতে পারছি না, মুখ চোখ একদম সব কিছুই ফুলে ঢেকে গেছে, আর পাগুলোও, হাত পা সব কিছুই ফোলা ফোলা। দেখে হয়তো তোমরা বুঝতে পারছো না, কিন্তু ফোলা ফোলা, গলাটাও ফোলা, সব কিছু, গলার আওয়াজটা তোমরা বুঝতে পারছো। তো সেই কারণে দুপুরে আমি কিন্তু রান্না টান্না করি, রান্নাটা কমপ্লিট হয়নি, ভাতটা শুধু ফ্যান গড়াতে দিয়েছিলাম। আর তারপরে অমনি খারাপ লাগছিল যখন, তখন এসে শুয়ে গেছিলাম ওইভাবেই। তারপরে অনেকক্ষণ পর উঠে আমি যখন খাইনি তো মাও খায়নি, অনেকক্ষণ উঠে একটু এতটুকু শুধু খেয়েছি, খাওয়ার পরে আবার শুয়েইছিলাম। না শুয়ে থাকতে ভালো লাগছে না, বসে থাকতে মানে অসহ্য যন্ত্রণা, এই জায়গাটাতে মাথায় যন্ত্রণা, চোখে যন্ত্রণা, আর ঘুম তো মোটামুটি হচ্ছে না, কয়েকদিন হয়ে গেল যে হ্যাঁ বুঝতে পারছি না কেন এরকম হলো হঠাৎ করে। আমি তো ভেবেছিলাম এই ফুলা রোগটা মনে হয় আমার কাছ থেকে চলেই গেল, খুব শান্তিতে ছিলাম গত এক বছর, আজকে আবার দেখছি হঠাৎ করে এইরকম। তো চলো এখন আমি কিছু খাবো না, এখন একটু জল খাবো এক গ্লাস, খেয়ে শুয়ে যাব। আর মা আর রিয়া হচ্ছে খাচ্ছে, রাজিয়াও বলছে খাবে না। তো চলো।
তারপরে রাতের বেলায় আমার দেখতে দেখতে হুট করে শরীরটা এতটা খারাপ হয়ে গেল আমি বুঝতেই পারিনি। সারাদিনে শরীরটা কাঁপছিল আর একটু জ্বর জ্বর মনে হচ্ছিল, কিন্তু রাত্রি যেতে না যেতেই রাত্রি যত গভীর হচ্ছিল শরীরটা তত খারাপ।